হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তো সকাল থেকে যা যা কাজ করি সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি। আর আজকে মা রান্না করছে, আর বাড়িতে আমার ভাগ্নি এসেছে, তো নিরামিষ খাই তো কি দি। তো দেখো আমি আর আমার ভাগ্নি মিলে দুজনে এখন ভাত ভাজা খাচ্ছি, নিরামিষ করেছি যেহেতু ও নিরামিষ খায়। আর এদিকে এখন মা রান্না করছে, তো সয়াবিন রান্না করছে, ফুলকপি মানে আলু টালু দিয়ে সয়াবিন হচ্ছে, ওখানে ডাল হচ্ছে, আর এখানে ভাজাটা হবে। আজকের আর রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি, তো এই যে মা এগুলো করছে।
রাধে রাধে।
সয়াবিন কষানো প্রায় হয়ে গেছে, এবার জল ঢালার পালা। আর একটু ঢাকা দেবে। আর এদিকে আমরা দুজনে খাচ্ছি এখন, ও আমারটা এই যে, আর ভাগ্নিটা এসে নিরামিষ করেছি, ও যেহেতু নিরামিষ খায়। আর আমার দুই মেয়ে তো স্কুলে চলে গেছে, ও তো এক্সাম চলছে, আবার আনতে যেতে হবে। তো ফ্রেন্ড দেখো এখন আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছি, কারণ মেয়েকে আনতে যেতে হবে তো, দুই মেয়ের এক্সাম হচ্ছে। আর এখানে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আবার দেখিয়ে দিই, দাঁড়াও কী কী রান্না হয়েছে। তো আজকে সব রান্না তো আমার শাশুড়ি মা করেছে, এখানে ডাল করেছে, যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নাটা আমার অতটা ভালো হয় না। আর এই দেখো এখানে সয়াবিন হয়েছে, ফুলকপি আলু দিয়ে সয়াবিন, আর এখানে উচ্ছে কলা আলু ভাজা হয়েছে। আর এখানে তো ভাতটা করে নিয়েছি, আর গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার, সমস্ত দেখিয়ে দিলাম রান্না বান্না। তো এখন স্কুলে যাচ্ছি, তো স্কুল থেকে আসি তারপর তোমাদের সাথে কথা বলবো। ফ্রেন্ড দেখো স্কুল থেকে বাড়িতে চলে এসেছি, আর এখন দুই মেয়েরও স্নান টান হয়ে গেছে, ওরা এখন দুই বোনে ছাদের উপরে গেছে। তো তুলসী গাছে জল দিয়ে আসতে গেছে, ঠাকুর ঘর থেকে প্রণাম করে আসলে তারপর খেতে দেবো। আর বাবা তো এসেছিলো, বাবাকে খেতে দিয়ে চলে গেছে খেয়ে দিয়ে। আর আমার হাজব্যান্ড এখন স্নান করছে, তো স্নান করে বেরোলে ওকেও খেতে দিয়ে দেবো। তো এখন আর তোমাদের সাথে কথা বলবো না, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো সেই দুপুরবেলা ভিডিও করেছিলাম, আর ভিডিও করতে পারিনি স্কুল থেকে এসে। আর ভাগ্নি তো এসেছিলো, ভাগ্নিও দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালে বাড়িতে চলে গেছে। আর আমার শরীরটা না হঠাৎ মাথাটা যন্ত্রণা করছে, দেখো চোখটা ফুলে ফুলে গেছে, ঠান্ডা লেগেছে তো, তাই জন্য করে আর ভিডিও করতে পারিনি। আর দুই মেয়ে প্র্যাকটিসে চলে গেছে, কারণ ওদের এক্সট্রা প্র্যাকটিস দিয়েছে, তো সামনে টুর্নামেন্ট খেলা আছে। আর আমি সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, বিকালে যা যা কাজ থাকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এমনকি ভাতও হয়ে গেছে। আর দুপুরে সয়াবিন তরকারি ছিল, তো দেখো দুপুরবেলা সয়াবিন তরকারি ছিল, এই সয়াবিন তরকারিটা আছে। এই ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়াতে দিয়েছি, ভাতের মধ্যে আলু সিদ্ধ ডাল সিদ্ধ আছে। আর ফ্রিজটা খুলি, কি করি দেখি।
আর বললো আমুদি মাছ নাকি ভাজা খাবে, তো এর ভিতরে মাছগুলো আছে ভেজে দিই। তো সব রান্না হয়ে গেছে, শুধু মাছটা ভাজা করবো। এইগুলো মাছের মাথাগুলো না, এই ভিতরে আমুদি মাছ আছে নদী। তো ফ্রেন্ড শুধু মাছটা ভাজা করলে হয়ে যায়। তো মেয়েদের আসার টাইম হয়ে, ছুটির টাইম হয়ে গেছে, ওর বাবা আনতে চলে গেছে। তো আসলে আবার খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি, আবার আন্টিও আসবে, এক্সাম হচ্ছে। আর ভিডিওটা বড় করব না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। শরীরটা না খুবই খারাপ, চোখটা ফুলে ফুলে গেছে। যাই হোক বন্ধুরা, টাটা।